আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুরহাটে, ঐতিহাসিক 7 মাইল গরুরহাট, বাগআঁচড়া ইউনিয়ন। দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো মোটা তাজাকরণের দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলছে। কেমন দামে বেচা বিক্রি চলছে হাটের শেষ সময়ে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরু। ভাই কি অবস্থা বাজারের?
ভালো না ভাই?
ভালো না? না, এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক আপনারা শুনলেন, দুই দাঁতের গরু, মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। ওইটা কি কাকার?
এটা আমার।
ওইটাও আপনার। এটা কয় দাঁত? চার দাঁত। দর্শক চার দাঁত, দুই দাঁত করে। এটা মানে আপনাদের, তাই তো? এটা কয় দাঁত? ছয় দাঁতের গরু। দর্শক অনেকে আছে হাড্ডিসার গরুগুলো এখন মোটা তাজা করতেছে। আপনারা যখন ক্রয় করবেন দেখিয়ে যাচাই করে ক্রয় করবেন। কি সব তো দেশাল না? এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 42 ভাই।
42। শুনলেন, 42,000 টাকা। দর্শক বেচা বিক্রি
বেচা বিক্রি 37 হলে বিক্রি।
37। সাদাটা
এটা 54 চাচ্ছি।
54 চাচ্ছেন, বেচা বিক্রি
এটা 48 হলে বিক্রি।
48। আর লালটা
এটা চাচ্ছি 48,
48 চাচ্ছেন, বেচা বিক্রি 42।
42 হলে বিক্রি।
দর্শক আপনারা শুনলেন সবগুলো 37, 38, 40, 42 সবকিছু দেখে যাচাই করে ক্রয় করবেন। ঠিক আছে ভাই। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, এটা কয় দাঁত ভাই? কয় দাঁত? ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁতের গরু, শুকনো গাভী হাড্ডি গরু। চাচ্ছেন কত? 53 চাচ্ছেন। বাজারের কি অবস্থা? বাজার খারাপ। শুনলেন দর্শক, 53 দাম চাচ্ছে, 53,000 টাকা। বিক্রি নিয়ত? বিক্রি নিয়ত 48। 48 হলে বিক্রি হবে দর্শক। 48,000 টাকা হাড্ডিসার গরু। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে। এটা কার? মালিককে?
আমি
কয়টা আজকে?
আজকের 12 কান
12টা। বিক্রি কয়টা হয়েছে?
6 কান।
ছয়টা। ছয়টা আছে তাই তো? সবচেয়ে বড় ব্যাপারী দর্শক দেখতে পাচ্ছেন, এনারা মূলত যখন গরু ক্রয় করে অন্যর কাছ থেকে, দেখা যাচ্ছে যে একটা কৃষকের কাছ থেকে ক্রয় করলো 1-2 হাজার বেশি দামে, তারপরে বিক্রি করে। তো যখন ক্রয় করবেন চেষ্টা করবেন কৃষকদের কাছ থেকে যে একটা গরু নিয়ে আসছে তার কাছ থেকে এই করার। এটা চাচ্ছেন কত? 65। বেচা বিক্রি বলেন তো লাস্ট?
বিক্রি 60 ভেঙে 60।
60। 60। দর্শক শুনলেন, 60 হলে বিক্রি হবে হাড্ডিসার গরুটি, 60,000 টাকা। আরে যে দুই নম্বরটা চাচ্ছেন কত?
ও চাচ্ছি 58, বিক্রি 56।
58। বিক্রি 56। দর্শক দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে।
সাদাটা কত
আরে 52 বাবা রে, 20 টাকা দিচ্ছি মানে
বিক্রি? কত বিক্রি? কত বিক্রি? কত? হ্যাঁ, 48। দর্শক শুনলেন, 48,000 টাকায় বিক্রি হবে। এইদিকে আর কিছু দেখতে পাচ্ছি আমরা। এটা কত যাচ্ছেন কাকা? এটা 52। শুনলেন, 52,000 টাকা। বেচা বিক্রি
46.5।
46.5। আর এই যে এই দুইটা, যে লালটা
এটা এটা 48,
48, সাদাটা
ওরা 48,
48 করে। দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো, 6টা গরু দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন কাকা, এটা থেকে গেছে? থেকে গেছে। কত যাচ্ছেন?
48।
48। শুনলেন, 48,000 টাকা দর্শক, 48। বেচা বিক্রি 44। দর্শক আপনারা শুনতে পেলেন। ভাই ভালো আছেন? এটা কয় দাঁত?
ভাই এগোটা 4 দাঁত।
4 দাঁত। দর্শক আপনারা শুনলেন, 4 দাঁতের শুকনো গাবি হাড্ডি গরু। চাচ্ছেন কত?
চাচ্ছে আপনার 57।
57 চাচ্ছেন। শুনতে পেলেন দর্শক, 57,000 টাকা দাম চাচ্ছে, 57। বিক্রি কত বলেন তো?
ওই বিক্রি কত? ওই 50 52।
50-52। 50-52 হলে বিক্রি হবে, 50-52। বেচা বিক্রি দামাদামি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, হাড্ডিসার গরুর হাট থেকে।